আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে একাদশে কেনই বা হঠাৎ করে আফিফ হোসেনকে জায়গা দেওয়া হয়েছে তাই জানবো আজকের ভিডিওতে। বিগত এক বছর ধরে জাতীয় দলের বাইরে আছেন আফিফ হোসেন, কিন্তু হঠাৎ করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে একাদশে তাকে জায়গা দেওয়া হয়েছে। আর এটা নিয়ে অনেকেই সমালোচনা করছেন, কিভাবে তিনি হঠাৎ করে ওয়ানডে একাদশে জায়গা পেয়েছেন, কেনই বা তাকে নেওয়া হয়েছে বাংলাদেশের ওয়ানডে একাদশে। আপনি আমি সকলেই জানি বাংলাদেশের ওয়ানডে একাদশে শক্তিশালী ক্রিকেটার ছিল মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। যেহেতু মুশফিকুর রহিম ইনজুরি, তার পরিবর্তে এখানে সুযোগ পাওয়ার সম্ভাবনাটাই বেশি আফিফ হোসেনের। কারণ আফিফ হোসেন এমন একজন ব্যাটার, তিনি মিডিল অর্ডারে দুর্দান্ত খেলতে পারেন। তাকে যদি ওয়ানডে একাদশে সুযোগ না দেওয়া হয় তাহলে আর কাকে দেওয়া হবে? তিনি একমাত্র পারবেন মুশফিকুর রহিমের অভাবটা পূরণ করতে। তিনি যেমন একজন ভালো মানের ব্যাটার, ঠিক তেমনি সময় উপযোগী ভালো বলও করতে পারে। তাই তাকে পারফেক্ট বলে মনে করেছেন বাংলাদেশের ক্রিকেট ম্যানেজমেন্ট। আর এজন্যই বাংলাদেশের ওয়ানডে একাদশে হঠাৎ করেই তাকে সুযোগ দেওয়া হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, খেলাধুলার নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।